সে তখনকার গডস ছিল। এই জায়গাটা কেমন ছিল আসলে সবার সাথে?
মানে আমি যখন মানে সবার সাথে মানে দিনার ভাই দিনার ভাই লাবলু ভাই ছাড়া আমার মনে হয় যে রুবেল ভাই, তারপরে আমাদের সোনার ভাইয়ের সাথে মনে হয় প্রথম মানে আমার কাজ, মানে আমার সৌভাগ্য হয়েছে ভাইদের সাথে কাজ করার। তো ভাইয়ারা যখন স্ক্রিনে ছিল আসলে টেনশন তো থাকেই ভাইয়ারা, আবার এটাও থাকে একটু চ্যালেঞ্জিং একটা ব্যাপারও থাকে যে ভাইয়াদের সাথে অভিনয় করতে হবে। তো তখন যখন ভাইয়ারা কিছু বলে হয়তো তখন এক্সপ্রেশনে থাকি, যখন সুযোগ পাই তখন আমিও হয়তো কিছু বলার চেষ্টা করি, এই আর কি, এইভাবে আর কি। বাট ভাইয়াদের দেখতেছিলাম যে ভাইয়ারা কি করে।
আমরা যতক্ষণ ভিতরে ছিলাম মনে হয়নি একবার ওয়েব ফিল্ম দেখছি, মনে হচ্ছে সিনেমাই দেখতেছিলাম। প্রপার সিনেমাতে আসলে যেই সিনেমা সিনেমা হিসেবে আসবে সেটাই কবে দেখতে পাবো পাবেলকে?
ওই যে আমি বলতেছিলাম যে আমার প্রথম সিনেমা হোক অমি ভাইয়ের অ্যাকশন, অমি ভাই অ্যাকশন বলবে যেন ওই সিনেমা আর কি আমি থাকি।
আচ্ছা,
প্রথম সিনেমা অমি ভাই হোক, এর আগে যত সিনেমা আসবে বা আমার ইচ্ছা নাই করার, মানে ইচ্ছা নাই বলতে ওইটা বলবো না, মানে আমি আমি চাই আমার ইচ্ছা অমি ভাইয়ের সাথে আমার সিনেমা হোক।
প্রথম কাজটা অমি ভাইয়ের সাথে হোক। আর যদি একটু অন্য প্রসঙ্গে যাই, সামনে নতুন বছর আসছে, আর কয়েকদিন বাকি আছে, আবার নতুন বছরের ভ্যালেন্টাইনও আসছে। এই নতুন বছর নিয়ে আসলে পরিকল্পনা?
কোনো পরিকল্পনা আমার থাকে না ভাই, পরিকল্পনা আসলে এভাবে চলতে পারি না আমি। শুধু এইটাই মানে ভাবি বা চিন্তা করি যে নতুন বছর নতুন ভাবে মানে ভালোভাবে থাক মানে থাকার চেষ্টা, ভালো কাজ উপহার দেওয়া, আর হচ্ছে দর্শকদের ভালোবাসা পাওয়া, বা ভাই ব্রাদার যারা আছে তাদের ভালোবাসা।
ছোট্ট একটা যে জিনিস জানতে চাইবো, নায়িকা প্রথম যখন এন্ট্রি নিল আপনার সাথে, আপনি তাকে নানা উপমা দিচ্ছিলেন পরিবার মানে অন্য নায়িকাদের যে গান বা ছবি সংক্রান্ত, বাস্তব জীবনে এটা কোনো সময় হয়েছে কিনা, যে কাউকে এভাবে বা করেছেন কিনা?
না ভাই, না না, এরকম ভুলভাল মিথ্যা কখনো বলি নেই। ধরেন যে অনেক নায়িকাই দেখছি বা যাদেরকে দেখছি তাদের কাছে না দেখবো আগের দিন রাতে হয়তো দেখে ওইভাবে বলছি যে ওই কাজটা ভালো ছিল, কাজটা ভালো ছিল, মানে মিথ্যাটা বলিনি আর কি। তাই
ভাইয়া, মিরাক্কেলের দরুন আপনার তো কলকাতায় অনেক পরিচিতি আছে, আপনি কলকাতায় কোনো ওয়েব সিরিজ বা মুভিতে ডাক পাইতেছেন কিনা?
আমি এখনো পাইনি ভাই, যদি পাই ইনশাল্লাহ করবো। আর আমার খুব ইচ্ছা অনির্বাণ তার সাথে কাজ করার আর কি, আমার খুব ইচ্ছা, মানে তার ডিরেকশন হোক অথবা তার তার সাথে স্ক্রিপ্ট শেয়ারিং।
বাংলাদেশের কাজ দেখে কলকাতা থেকে আপনাকে কংগ্রাচুলেশন জানাইছেন এরকম লোকজন?
হ্যাঁ, আমার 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 গ্রুমার যারা, মানে সঙ্গীতা হোক, তারপরে আমাদের অনিস্তা, আমাদের বাংলাদেশের শাওন ভাই, তারপরে যারা ছিল আমার গ্রুমার, ইমন দা, ইমন চক্রবর্তী, সবাই ভাই আমার কাজ দেখি আমাকে নক দেয়, কথা হয় বা প্রশংসা করে, আমার খুব ভাই ভালো লাগে।
দর্শকদের উদ্দেশ্যে নতুন বছরের আসছে কিছু বলার থাকলে যদি।
নতুন বছরে আপনারা অবশ্যই দেখবেন ব্ল্যাক মানি, তারপর ফেব্রুয়ারি ভ্যালেন্টাইনে দেখবেন আপনারা হাউস সিট, তারপরে রোজা ঈদে নতুন ধামাকা থাকবে, ওখানেও আপনাদের সাথে সবার সাথে দেখা হবে, এভাবে ইন্টারভিউ দিব।